বা ইনার নামে যত প্রকার জাদুটনা, বান, কুফরি, ব্ল্যাক ম্যাজিকের আসর আছে সবগুলোকে আমি ধ্বংস করে দিলাম এবং এই জাদুটনার রাস্তাগুলোকে আমি নষ্ট করে দিচ্ছি। এবং ইনার বডিতে বা ইনার নামে তাবিজ কবজ যদি কোনো জায়গায় স্থানে অদৃশ্য বা সরাসরি গাড়ানো থাকে, সব তাবিজ কবজগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ ওদের গলার কি অবস্থা,
পরে
গলা পড়ে গেছে। মানে আমরা সাপটাকে আটকিয়ে দিয়েছি, বন্দি করে ফেলেছি, যতক্ষণ যেতে দিব না ততক্ষণ যেতে পারবে না। অনুভূতি হয় হালকা অনুভূতি বন্ধ হয়ে গেছে।
হালকা
সাপটা দেখতে কিরকম?
কালো, কালো আর কিছুটা হালকা কালো প্রায়, আর মাথার দাগ আছে সাদা দাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালো সাপটা দেখতে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ওইটা দিকে তাকিয়ে থাকবেন, অন্যদিকে তাকাবেন না, ঠিক আছে? এই সাপটাকে কোনোদিন আপনি স্বপ্নে দেখছিলেন এর আগে?
দেখি সাপ দেখছি
আচ্ছা ঠিক আছে। দেখতে কালো। সাপের গলা কয়টা, একটা না কয়টা, না দুইটা?
একটাই।
একটা গলাই। আচ্ছা লক্ষ্য করেন, এটা সাপ নয়, এটা একটা জিন্নাত, যে জিন্নাত সাপের রূপ ধারণ করে আসে। বিশেষ করে এই যে জিনগুলো হিন্দু টাইপের জিন হয়ে থাকে, মনসা টাইপের বা যে জিনগুলো হয়ে থাকে বা হিন্দু জিনগুলো যেগুলো দেবী টাইপের জিন হয়, সেগুলো কিন্তু সাপের রূপ ধারণ করে আসে। লক্ষ্য করেন, ওকে আমি এখন মানুষের রূপ ধারণ করাবো ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে আপনি দেখতে পাবেন। ইয়া আল্লাহ, ইয়া রশিল কারিম, ওই সাপটাকে মানুষের রূপ ধারণ করানো হোক। বলেন যে ইয়া আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে ওই সাপটাকে মানুষের রূপ ধারণ করানো হোক, আমিন।
ইয়া আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে ওই সাপটাকে মানুষের ভালো
ওর গায়ের মধ্যে ফুদে দেন বিসমিল্লাহ বলে, ইখলাসের সহিত নিয়ত করে ফুদেন, দুর্বল নিয়ত করবেন না। এবার দেখতে পাবেন ইনশাআল্লাহ মানুষের মতো রূপ ধারণ করছে ইনশাআল্লাহ। দেখেন
হালকা হালকা
হালকা দেখা যাচ্ছে, কালো ছায়ার মতো, মানে সাদা দেখতে।
সাদা
আচ্ছা, মহিলা মানুষ না পুরুষ মানুষ কি বোঝা যায়? মহিলা না পুরুষ
বোঝা যাচ্ছে না।
ওরকম ভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু মানুষের আকৃতিটা চলে আসছে। আচ্ছা, আমি স্পষ্ট করে দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। আপনি আল্লাহ যদি চাহেন আপনি স্পষ্ট করে দেখতে পাবেন ইনশাআল্লাহ। এবার দেখেন তো স্পষ্ট দেখতে পাবেন মহিলা না পুরুষ, দেখেন তো
মহিলা।
মহিলা না? আচ্ছা, এই মহিলা কি কোনোদিন এর আগে দেখছিলেন নাকি আজকে প্রথম দেখতেছেন?
না, এমনি এভাবে, এমনি শুধু দেখি যে আমার সামনে যেন সবসময় ঘুরে বেড়ায়।
ঘুরে বেড়ায়। আচ্ছা,
আর রাত্রে অনেক সময় আসে মনে হয় যে মানে জবান মানে বন্ধ, মানে কোনো কথা বলতে পারে না, চেপে ধরে।
আপনাকে চাপে ধরে এই মহিলায় দেখতে পান। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা আপনার বডিতে এর আগেও চেক আপ দিয়েছিলাম, আপনার পিছনে আশিক জিনের সমস্যা আছে, আশিক জিন্নাত এবং বদ জিনের সমস্যা আছে, এবং কি আরো জিন্নাত আছে যেগুলো আমরা একটু পরে ধ্বংস করে দেবো, ধরে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
মাথা বুঝতে না, মাথা কোনো কাজ করে না, বুঝছে, মাথা কাজ করে না, মানে পেট তো কোনো খাইলে মানে পেট বড় বড় মানে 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 সব মানে মনে হয় মানে বমি সব মানে বাইরে যাচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর শরীরের ভিতরে যে এমন হাঁটতেছে, বুঝছেন।
আচ্ছা, এখনো চলাফেরা করতেছে। আপনারা যে পেয়েছিলাম যে আপনার বডিতে রক্তের সাথে এগুলো মিশে গেছে, একটু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে ইনশাআল্লাহ। আচ্ছা, একজন মহিলা, ওনাকে প্রশ্ন করেন, আপনি এখন ওনার কথা শুনতে পাবেন। ওনাকে প্রশ্ন করেন আপনি আমার কাছে কেন আসছেন?
আপনি আমার কাছে কেন আসছেন?
উনি আপনাকে কথা বলবে, আপনার অন্তরের ভিতর কথাগুলো ভাসে আসবে ইনশাআল্লাহ। দেখেন
হাসতেছে।
হাসতেছে। আবার প্রশ্ন করেন, ওনাকে তো বন্দি করে ফেলেছি আমরা, যেতে দিব না। ওনাকে বলেন, প্রশ্ন করেন, এই আপনি আমার কাছে কেন আসছেন?
আপনি আমার কাছে কেন আসছেন? বলছে ভালো লাগে।
ভালো লাগে বলতেছে। আচ্ছা আচ্ছা, কতদিন থেকে আছেন আপনি আমার কাছে? প্রশ্ন করেন।
আপনি আসেন কতদিন থেকে আমার কাছে? করে না,
এই দ্রুত বলেন, নালে কিন্তু শাস্তি দেওয়া হবে। এই রুগীটার পিছনে আপনি কতদিন থেকে আছেন?
কব না,
কোবা না, না করলে কিন্তু শাস্তি দেবো। কিন্তু আমি চাই না যে তোমাদেরকে আমি শাস্তি দিই, কারণ তোমরা আমার কোনো শত্রু নও, আমি তোমার কোনো শত্রু নয়। তোমরা নির্ভয়ে কথা বলো। তোমরা কি কেন আসছো বলো?
ওই যে যাবে না,
তোমরা যাবা না? কেন যাবা না? কেন যাবা না? কি বলে?
ভালো লাগে তাই।
ভালো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কয়জন ভালোবাসো একটা রুগীকে? তোমরা কয়জন মিলে একটা রুগীকে ভালোবাসো?
হাসতেছে।
এই হাসা বন্ধ করো, নাহলে হাত কাটে দেবো এখন, ডান হাত কেটে দেবো, এখন বন্ধ হয়ে যাবে হাসা। দ্রুত বলো, কয়জন ভালোবাসো একটা রুগীকে তোমরা? বলবা না? দেখেন ওর গলার মধ্যে চাপ দিব এখন ইনশাআল্লাহ, বলবে না বাপ বলবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক পাক কালামের শক্তি দিয়ে ওর গলার মধ্যে চাপ দাও। দেখেন একটা কালো হাত দিয়ে ওর গলার মধ্যে আমি চাপ দিচ্ছি। আল্লাহু আকবার। দেখেন ওর গলার মধ্যে চাপ দিচ্ছে, গেড়ে গেড়ে উঠে গেছে ইনশাআল্লাহ। এবার বলবি? বলেন যে এবার বলবি।
The Bluetooth device is
এবার বলবি
কি বলে?
মাথায় এরকম করতেছে,
হ্যাঁ, যদি কথা বলিস তাহলে ছাড়ি দিব, কথা না বললে ছাড়ব না। কথা বলবি? হ্যাঁ, কথা বলবি?
কিছু বলে না।
যা ছাড়ে দিলাম, কথা বললে বল। রোগীটার কাছে কদিন থেকে আসিস বল, নির্ভয় কথা বল, তাহলে ছাড়ে দেবো, কাট কিচ্ছু করবো না।
14 বছর।
14 বছর থেকে আসো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর দিকে তাকাই থাকবেন। হ্যাঁ, আচ্ছা, যেভাবে সুবিধা সেভাবে বসেন, কোনো সমস্যা নেই। যেহেতু জাদুটোনা বা জিন্নাতগুলো হাজির হয়ে গেছে, একটু পায়ের মধ্যে বা শরীরের ভিতরে একটু ব্যথা হতে পারে। আচ্ছা, 14 বছর ধরে তোমরা কয়জন আছো? তোমরা টোটাল কয়জন আছো? কি বলে, টোটাল কয়জন আছো?
বলে না, বলে না।
হ্যাঁ, তুমি না বললেও আমরা বের করে নিয়ে আসবো। তোমরা যদি নাও বলো, আমরা কিন্তু তোমাদেরকে বের করে নিয়ে আসবো, ঠিক আছে?
আর জীবনটা শেষ করে দিয়েছে ভাই, বুঝছেন? লাইফটা শেষ করে দিয়েছে।
এই শয়তান নাকি?
হ্যাঁ, জীবনটা শেষ করে দিয়েছে আমার।
যাই হোক, ওকে আমরা ধরতে সক্ষম হয়েছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। এখন তোমরা কি যাবা কিনা রোগীর কাছ থেকে, এটা কথা বলো। রোগীর কাছ থেকে চলে যাবে কিনা বলো।
হাসতেছে, হাসতেছে।
হ্যাঁ, আরে হাসে লাভ নাই। তোমরা তোমাদের বাপ মা সবাইকে ধরে আনতেছি, যারা যারা রুগীটার পিছনে আছো, যারা যারা তোমরা রুগীটার পিছনে আছো সবগুলোকে ধরে আনতেছি। লক্ষ্য করেন, একটা কালো হাত দিয়ে আমি ওদেরকে ধরে আনতেছি। কয়জন আসে আমাকে জানাবেন, ঠিক আছে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন ওনার পিছনে বান্দা অবস্থায় আছে, কতগুলো আসে দেখেন,
দেখা যায় না ভাই,
দেখা যায় না? ওর পিছনে কোনো বান্দা অবস্থা এরকম কোনো কিছু বোঝা যায় না। ইয়া আল্লাহ, ইয়া রসুল কারীম, স্পষ্ট করে দেখানো হোক যতগুলোকে ধরে এনেছি। এবার দেখেন, দেখতে পাবেন
পিছনে দেখা যায় কয়জন হইবে।
কয়েকজন হবে এরকম দেখা যায় না। আচ্ছা ঠিক আছে। রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত হযরতগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ভাইয়ের চিকিৎসা করতেছি। এনার ঠিকানা হচ্ছে দিনাজপুর ফুলবাড়িতে।
ভাই।
আচ্ছা, তো এখন আমরা দিনাজপুর ফুলবাড়িতে এই ভাইয়ের চিকিৎসা অনেকদিন থেকে এনার সমস্যা, এনার শরীর ভিতরে অতিরিক্ত জ্বালা পোড়া করে, মাথা ব্যথা হয়, শরীরের ভিতরে কিছু চলাফেরা করে এরকম অনুভূতি হয়, উনি বুঝতে পারে।
আর বুকটা সবসময় ছটফট ধরপড় ধরপড় করে, মরে যাবো মরে যাবো এরকম অনুভূতি হয়। আর সমস্যা ডাক্তার দেখাচ্ছেন অনেক দিক থেকে, এরকম কোন সমস্যা উনি ধরতে পারতেছে না ডাক্তারের পরামর্শে, বা ভয়ঙ্কর স্বপ্ন দেখে মহিলা সহবাস করে এসে এরকম স্বপ্ন দেখে। আর কালো ছায়া উনি মাঝে মাঝে দেখতে পাইতো। আর সেগুলোকে আমরা এখন বর্তমানে, এর আগে উনি চিকিৎসা নিয়েছেন, কোনো রেজাল্ট পাননি, আমাদের কাছে খোঁজ নিয়ে আমরা রোগ নির্ণয় করে দেখেছি ওনার সত্য সত্য জিন্নাতের সমস্যা আছে। তো এখন আমরা দেখতেছি ওনার বডিতে হাজির করার সক্ষম হয়েছে। আল্লাহ আমাদেরকে কোরআনের শক্তিতে হাজির করার তৌফিক দান করেছে। আর এগুলোর জন্য উনি অনেকদিন থেকে ভুক্তভোগী, সকলে দোয়া করবেন আমার ওসিলায় ভাইটির জন্য পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। সারা জীবনের জন্য রুগীর কাছ থেকে চলে যাবা? চলে যাবা?
যাবে না,
তোমরা যাবা না? আচ্ছা, তোমরা আমার একটু খোঁজ নাও। তোমরা যে এখানে দম্ভ দেখাচ্ছ চলে যাবা না বলতেছো, আমার একটু খোঁজ নাও। আমি কিন্তু সকল জিনকে জবাই করে দেই, ধ্বংস করে দেই, বন্দি করে দেই, ঠিক আছে? তোমরা আমার শত্রু, আমি বলতেছি, তোমরা রুগীটার কাছ থেকে সারা জীবনের জন্য তওবা করে চলে যেতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। খোঁজ নিতে পারো তোমরা আমার দিক থেকে। তোমরা যদি তওবা করে সারা জীবনের জন্য চলে যেতে চাও, আমি তোমাদেরকে সুযোগ দিতে চাই। যা বলবে তাই বলবেন।
কিছু বলে না, দাঁড়ায় আছে।
দাঁড়াই আছো, কি বলতেছো? তোমরা কি চলে যাবা? প্রশ্ন করে না, তোমরা কি চলে যাবা না থাক
তোমরা কি চলে যাবা না থাকবা? মাথা নাড়াচ্ছে।
যাবা না তোমরা? আচ্ছা, যেহেতু তোমরা যাবা না, আমার কিচ্ছু করার নেই, আমাকে রুগীটাকে সুস্থ করতে হবে এবং জাদুটনাগুলোকে নষ্ট করতে হবে। আল্লাহ চাইন তো রুগীটা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে বাধ্য হচ্ছি ধ্বংস করে দেওয়ার জন্য। আমি চাই নাই যে তোমাদেরকে আমি ধ্বংস করি, কিন্তু তোমাদের ব্যবহার আচারে তোমরা ধ্বংস হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছো। আমি তোমাদেরকে জবাই করে দিতে বাধ্য হচ্ছি। আল্লাহ আপনার পাক কালামের শক্তি আমার হাত থেকে ছুরি বানাই দেওয়া হোক ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিন। আল্লাহ ইনার নামে যত প্রকার জাদুটনা, বান, কুফরি, ব্ল্যাক ম্যাজিকের আসর আছে সবগুলোকে আমি ধ্বংস করে দিলাম এবং জাদুটনার রাস্তাগুলোকে আমি নষ্ট করে দিচ্ছি। এবং ইনার বডিতে বা ইনার নামে তাবিজ কবজ যদি কোনো জায়গায় স্থানে অদৃশ্য বা সরাসরি গাড়ানো থাকে, সব তাবিজ কবজগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ ওদের গলার কি অবস্থা,
পরে গেছে।
গলা পড়ে গেছে, গলা আলহামদুলিল্লাহ পড়ে গেছে। আমি ওদের গায়ের মধ্যে এখন আগুন জ্বালিয়ে দিচ্ছি, পুড়ে গেলে বলবেন।
একজন আছে, একজন।
এখন একজন আছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, দেখেন পড়ে গেছে ইনশাআল্লাহ।
পড়ে গেছে। আল্লাহ আপনার পাক কালেমার শক্তি ওর গায়ের মধ্যে, ওদের গায়ের মধ্যে আগুন জ্বালায় দাও, তীব্র থেকে তীব্রতম আগুন বাড়ায় দাও। দেখেন ওর গায়ের মধ্যে আগুন জ্বালায় দিচ্ছি এবং পুড়ে ছাই করে দিচ্ছি। আগুন জ্বলে,
বোঝা যায় না, হালকা হালকা।
বলেন যে হ্যাঁ হালকা হালকা। আপনি নিয়ত করেন, মনে মনে নিয়ত করেন যে ইয়া আল্লাহ এই আগুনটাকে আরো বাড়ায় দাও হোক, আমিন।
আমি
ফু দিয়ে দেন ইনশাআল্লাহ। দেখেন আগুনের তাপ বাড়ে গেছে। বলেন যে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে নিয়ত করেন যে ইয়া আল্লাহ এই তদবিরের ওসিলায় আমি যেন সুস্থ হয়ে যাই, আমিন।
আল্লাহ আমি যেন
আগুন দিয়ে পুড়ে ছাই গেলে আমাকে জানাবেন, ঠিক আছে?
মাথা দেখা যায়, একটা মাথা।
এখনো মাথা দেখা যায় একটা, ওটা কি পুড়তেছে না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ওই মাথাটাকে আমি চার টুকরা করে দিয়েছি, দেখেন ইনশাআল্লাহ। চার টুকরা করে দিয়ে এখন ওই মাথাটাকে পুড়ে দিচ্ছি, দেখেন আগুন জ্বলে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যে আপনি আমার সোজায় বসেন, সোজায় বসেন। ওগুলো যখন পুড়ে ছাই হয়ে যাবে আমাকে জানাবেন, ঠিক আছে? আগুন কি এখনো জ্বলতেছে? জ্বলতেছে। জ্বলে যখন পুড়ে ছাই হয়ে যাবে আপনি দেখতে পাবেন পুরো ছাই গোল শূন্য হয়ে যাবে স্থান।
কালো হয়ে গেছে, কালো।
কালো হয়ে গেছে পুড়ে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সবগুলোকে পুরো তৌফিক দান করেছেন এবং শয়তানগুলোকে ধ্বংস করার তৌফিক দান করেছেন। আমরা এখন বর্তমানে আপনার দেখবো কোথায় কোথায় জাদুটনা আছে, কোথায় কোথায় বান কুফরি আছে, এবং কি ওগুলো সবগুলোকে কাটাই দেবো এবং কি তাবিজ কবজ যেগুলো আছে সবগুলো কাটাই দেবো। তো হযরতগণ, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিওটাকে অফ করে দিচ্ছি। সকলে দোয়া করবেন আমার ভাইটি যেন সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম।